আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। যারা ভাবতেছেন কিছু একটা করবেন কিন্তু কর্ম খুঁজে পাচ্ছেন না, নিম্ন শ্রেণী মানুষ, নিম্ন মধ্যবিত্ত, তারা আপনারা এরকমভাবে এরকম একটা কফি ব্যবসা করতে পারেন, অল্প পুঁজিতেই করতে পারবেন। আর যারা লোক লজ্জার ভয়ে কিছু করতেছেন না তারা করতে পারবেন না। আর এই ব্যবসাটা যদি করেন, আমি এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এই ভিডিওর মাধ্যমে কিছু কিছু সিক্রেট আলোচনা করে দিব, যে যাতে এই টেকনিকগুলো অবলম্বন করলে আপনি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। টেকনিকগুলো হলো, আপনি যদি ফজর মানে মনে করেন ফজরের নামাজ পড়া বিভিন্ন কাঁচামালের আড়ত, আবার ফলের আড়ত, এইসব আড়তে যদি আপনি যান সকালে মনে করেন ভোরে তিন চার ঘন্টার সময় যদি বিক্রি করেন, দেখা যায় পনেরোশো দুই হাজার সকালে। এক সময় মানুষে কেনাকাটা করে করে বিভিন্ন পাইকাররা, এই সময় প্রচুর সেল হইব ঠান্ডার মধ্যে। এই সময় যদি আপনি সেল করেন ভালো একটা ইনকাম করতে পারবেন। আর একটা টাইম হলে আপনি সন্ধ্যার আগে বাইর হলেন, রাত্রে নয়টা দশটা পর্যন্ত করলেন। এভাবে দুই টাইম যদি আপনি ঠিক মতন করেন তাহলে প্রতি মাসে আপনি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু এভাবে তো সবাই পারবে না। আপনি যদি মানে ধৈর্য ধরে মনে সাহস নিয়ে যদি এই টাইম দুইটা টাইম যদি করেন ইনশাল্লাহ ভালো ইনকাম করতে পারবেন। আর এই ব্যবসাটা যদি আপনি সিরিয়াসলি করতে চান তাহলে স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করবেন ইমোতে, আমরা বিস্তারিত শিখাই দেবো কীভাবে বানাবেন, কীভাবে বিক্রি করবেন এবং কী কী লাভ। আর এই ব্যবসার পাশাপাশি আমাদের আরেকটা সার্ভিস আছে, যে কেউ যদি ব্যবসা করতে চায় সিরিয়াসলি তাহলে আমাদের থেকে ফুল প্যাকেজটা নিতে পারবে, আর আমরা বিস্তারিত তার মাধ্যমে শিখাই দিব কীভাবে বানাবে, কীভাবে বিক্রি করবে সব। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা পরবর্তীতে আরও এরকম ভালো ভালো বিজনেস সম্পর্কে ভিডিও দিব। আল্লাহ হাফেজ।